হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অম্বুবাচী দু হাজার পঁচিশ সালের বাইশে জুন থেকে শুরু হয়ে চলবে পঁচিশে জুন পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র মতে প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালিত হয়। শাস্ত্র মতে সূর্য যে বারে ও যে সময়ে মিথুন রাশিতে গোচর করে তা পরের দিন থেকেই পালিত হয় অম্বুবাচী। কথিত আছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী। এই সময়কাল কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হবে, যা ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব। অম্বুবাচী শুরু হবে বাইশে জুন সাতে আষাঢ় রাত এগারোটা তিন মিনিট সাতান্ন সেকেন্ডে এবং শেষ হবে পঁচিশে জুন দশই আষাঢ় বিকেল চারটা চব্বিশ মিনিট একত্রিশ সেকেন্ডে। এই সময়ে হিন্দু বিশ্বাস অনুযায়ী ধরিত্রী মাতার রজস্বলা হয়, সেই কারণে এই দিনে বিশেষ করে আচার অনুষ্ঠান পালন করা হয়। এই অম্বুবাচী চলমান বিশেষ কিছু কাজ আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, এই অম্বুবাচী চলমান আপনারা যে তিন দিন অম্বুবাচী চলবে সেই তিন দিন আপনাদেরকে বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করা চলবে না। যদি এই জিনিসগুলো দান করেন তাহলে অবশ্যই পরিবারে অমঙ্গল নেমে আসবে এবং অর্থের সংকট, সম্পদহানি এবং বহুমুখী সমস্যা হতে পারেন। তা অবশ্যই সতর্ক থাকবেন আর অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচী চলমান বাড়ি থেকে কোন কোন জিনিস মোটেও দান করা উচিত নয়। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালের অম্বুবাচী শুরু হয়েছে বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত। এই তিন দিন সম্পূর্ণরূপে কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ থাকে। আষাঢ় মাসের শুরুতেই বসুমতী মাতা যখন বর্ষা ঋতু জলে সিক্ত হয়ে ওঠেন তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। ঋতুকালে মেয়েরা রজস্বলা হওয়ার পর সন্তান ধারণের সক্ষম হয়। বসুমতী মাতাকেও সেইভাবেই গণ্য করা হয়েছে। তবে ঋতুকালে মেয়েদের কোনো মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকা বলা হয়েছে। ঠিক একইভাবে বসুমাতা অম্বুবাচী এই তিন দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগ পুরুষ, বিধবা মহিলাদের আগুনে রান্না করা কোনো খাবার খেতে বারণ করা হয়েছে। এই আচারের সাথে বসুমাতা অর্থাৎ পৃথিবী এবং প্রাচীন কৃষি ব্যবস্থার একটি সুসম্পর্ক রয়েছে। হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মাতৃভাবে ধারণা করা হয়, তাই আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী শুরু হয়। অর্থাৎ বসুমতী মাতা যখন বর্ষা ঋতুর জলে সিক্ত হয়ে ওঠেন তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়েছে। এই অম্বুবাচী নিবৃত্তির পরে প্রাচীনকালের জমি চাষ শুরু করা হয় এবং বিভিন্ন ধরনের শুভ কর্মে যুক্ত হয়। এই অম্বুবাচী চলকালীন আপনাদেরকে মনে রাখতে হবে তিন দিন বাড়িতে এই পাঁচটি জিনিস কাউকে দান করা যাবে না। অর্থাৎ যদি দান করেন তাহলে পরিবারের সর্বদা অমঙ্গল নেমে আসবে এবং মাতাকে অপমান করা হয়। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। প্রচলিত প্রথা অনুযায়ী ঋতুকালে মেয়েরা যেমন অশুচি থাকে এবং কোনো মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকে, ঠিক একইভাবে বসুমাতা অম্বুবাচী এই তিন দিন অশুচি থাকে বলে ধারণা করা হয়েছে। এই সময়ে ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগপুরুষ, বিধবা মহিলা কেউই আগুনে তৈরি রান্না করা খাবার খাওয়া উচিত নয়। তার কারণ বসুমাতা যেহেতু ঋতুমতী, তাই এই সময় পৃথিবীর বুকে আগুন ধরানো হয় না, জমিতে লাঙল দেওয়া হয় না, পৃথিবীর বুকে আঘাত করা, এমনকি জামা কাপড় কাছাকাছি এই সময় বন্ধ থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে প্রকৃতির উর্বরতার প্রতীক হিসেবে এই সময় রজস্বলা হয়ে থাকেন দেবী। তাই অম্বুবাচী চলকালীন মাটিতে কোনো রকমের কোপ দেওয়া যাবে না, ফলে বন্ধ রাখা হয় বীজ রোপণ চাষের কাজ, কোনো গাছ কাটাও হয় না। এই সময় দেবীর কোনো পুজো করা উচিত নয়। মা দুর্গা ও মা কালী থেকে শুরু করে মা বিপত্তারিণী দেবীর সমস্ত রূপের ও ছবি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়, সেগুলো স্পর্শ করা যাবে না, পুজো করলেও করা যায় না। মন্ত্রপাঠ অম্বুবাচীর সময় শুধুমাত্র প্রদীপ ও ধূপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। একমাত্র মনে রাখবেন, গুরু পুজো আর তার মন্ত্র জপের বিধান আছে শাস্ত্রে। শুধু কোনো বছর অম্বুবাচীর সময় যদি জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তাহলে তার কোনো বাধা নেই বলে উল্লেখ রয়েছে। ধর্মগুরু ও জ্যোতিষীদের মতে অম্বুবাচীর সময় বাড়িতে কোনো শুভ কাজ করা উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন, এই অম্বুবাচী চলমান আপনারা পাঁচটি জিনিস কাউকে দান করবেন না, তা অবশ্যই শ্রবণ করবেন কোন কোন জিনিস আপনারা দান করবেন না এই অম্বুবাচী চলমান। প্রথমত মনে রাখবেন, গৃহপ্রবেশ থেকে বিয়ে এই সময়টা এড়িয়ে যাওয়া ভালো। নখ চুল কাটা, পাশাপাশি চুলে শ্যাম্পু করা আপনাদেরকে সম্পূর্ণ বিরত থাকতে হবে এই তিনটে দিন। আপনি যদি অম্বুবাচী চলমান এই সাতটি বা এই কয়েকটি জিনিস যদি দান করেন তাহলে অবশ্যই আপনার জীবনে অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। যেহেতু এই অম্বুবাচী চলমান এই জিনিসগুলো দান করা অত্যন্ত সমস্যার মুখী হতে পারেন, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন কোন কোন জিনিস দান করা উচিত নয়। আমরা মনে করি কোনো ধর্ম দাতব্য খুবই গুরুত্বপূর্ণ। দানের চেয়ে কোনো গুণ বড় বলে বিবেচিত হয় না। দান করার কথা প্রচলিত থেকেই চলে আসছে, তাই দান করা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু এই অম্বুবাচীর সময় মা ধরিত্রী রজশালী হয়, তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই তিন দিন কোনো ধরনের শুভ কাজ করা উচিত নয়। তাই অবশ্যই যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে অশুভ হতে পারে, পুণ্যের বদলে ঝামেলা বাড়তে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন অম্বুবাচী চলমান। প্রথমত প্লাস্টিকের জিনিস, যদি আপনার বাড়িতে প্লাস্টিকের জিনিস থাকে আর যদি কোনো ভক্ত বা কেউ যদি চাইতে আসে তাহলে অবশ্যই মনে রাখবেন এই অম্বুবাচী চলমান আপনারা কোনো ধরনের প্লাস্টিকের জিনিস দান করবেন না। প্লাস্টিকের তৈরি জিনিসপত্র দান করা বাড়ির উন্নতির বাধাগ্রস্ত হতে পারে। অর্থাৎ প্লাস্টিক দান করলেই ব্যবসায় বা আপনি যে কর্মে লিপ্ত রয়েছেন সেই দিকে বড়সড় সমস্যা হতে পারে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অম্বুবাচী চলমান প্লাস্টিকের জিনিস দান করা এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। দ্বিতীয়ত, ঝাড়ু, ঝাড়ু লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়, তাই মনে রাখবেন এই অম্বুবাচী চলমান ঝাঁটা দান করলে আপনাদের পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অম্বুবাচী চলমান যদি বাড়ি থেকে কেউ ঝাঁটা নিয়ে যায় তাহলে অবশ্যই ঝাঁটা দান করবে না। যেহেতু ঝাঁটা দান করা সম্পদ দেবীকে লক্ষ্মীকে ক্রুদ্ধ করা, তাই ঝাঁটা দান করলে আপনার পরিবারে কিন্তু অশুভ এবং অমঙ্গল অর্থাৎ দেবী লক্ষ্মী ত্যাগ করতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন, এই অম্বুবাচী চলমান কাউকে ঝাঁটা দান করবেন না। তৃতীয়ত, নতুন বস্ত্র। এই সময় নতুন বস্ত্র দান করা উচিত নয়। বিশেষ করে এই তিন দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে, নতুন বস্ত্র কাউকে দান করা যাবে না। অম্বুবাচী চলমান আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, স্টিলের পাত্র দান করা এড়িয়ে চলতে হবে। এটি বাড়ির জন্য অশুভ হতে পারে। এটা বিশ্বাস করা হয় যে স্টিলের পাত্র যদি আপনারা অম্বুবাচী চলমান দান করেন তাহলে পরিবারে শান্তি, সুখ সব কিছু অবনতি হতে পারে, অর্থাৎ ঝগড়া, তীব্র কলহ এইসব বাড়তে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন আপনারা। অলংকার, সোনা, রূপা বা অন্য কোনো ধাতু অলংকার দান করা উচিত নয় এই অম্বুবাচী চলমান। এই জিনিসগুলো ক্রয় করাও উচিত নয়, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই অম্বুবাচী চলমান আপনারা সোনা, রূপা বা কোনো ধরনের ধাতব্য জিনিস এই শুভ দিনে ক্রয় করবেন না বা দান করবেন না। তেল দান করাকে শুভ বলে মনে করা হয়েছে, তাই অবশ্যই মনে রাখবেন এই অম্বুবাচী চলমান তেল দান কিছুতেই করবেন না। কেউ কেউ নষ্ট বা ব্যবহৃত তেল দান করেন, এটিও করবেন না। আপনি যদি একই কাজ করেন তাহলে অবশ্যই আপনার জীবনে খারাপ পরিস্থিতি হতে পারে। এই অম্বুবাচী চলমান এই সব জিনিস আপনাকে মনে রাখতে হবে। অম্বুবাচী চলমান আপনাদেরকে ছুরি, কাঁচি, কোনো ধারালো জিনিসপত্র কাউকে দান করবেন না বা কাউকে দেবেন না, কারণ এটি আপনাদের জীবনে বড় ক্ষতিকর হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন আপনারা। কাউকে বাসি খাবার দান করবেন না, এটি আপনার পরিবারের জন্য সমস্যা তৈরি হতে পারে। তাই এই দিনে যেহেতু খাবার খাওয়া নিষিদ্ধ রয়েছে, তা অবশ্যই আপনারা যতটা পারবেন এই দিনটি অর্থাৎ অম্বুবাচী চলমান আপনারা কাউকে বাসি খাবার বা কোনো ধরনের আগুনে তৈরি করে খাবার দান করা উচিত নয়। এতে পরিবারের যে কেউ সদস্য অসুস্থতা হতে পারে। তাই আপনাদেরকে অবশ্যই এই জিনিসটি মনে রাখতে হবে। আর শেষে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে এই সময় অম্বুবাচী চলমান অর্থাৎ ধরিত্রী মাতা ঋতুবতী হন বলে এই সব কাজ আপনাকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে এই সময় ভূমি বা বৃক্ষরোপণ করা উচিত নয়, অর্থাৎ মাটিকে আঘাত করা বা মাটি কাটা, এই অম্বুবাচী চলমান মাটি কাটা বা ভূমি কোপ দেওয়া বা বৃক্ষরোপণ করা আপনাদেরকে সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে মনে রাখবেন আপনারা শস্য বীজ এই সময় শস্য বীজ দান করা অশুভ হতে পারে, তাই এটিও আপনাদেরকে মাথায় রাখতে হবে। যেহেতু এই সময় হিন্দু বিশ্বাস অনুযায়ী ধরিত্রী মাতা রজস্বলা হন, সেই কারণে বিশেষ কিছু কাজ, আচার অনুষ্ঠান আপনাদেরকে পালন করা এড়িয়ে চলতে হবে, যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। যেহেতু কামাখ্যা মন্দিরে এই সময়কালে তিন দিনের জন্য বন্ধ থাকে, কারণ বিশ্বাস করা হয় দেবী কামাখ্যা এই সময় বিশ্রাম নেন। আপনারা শ্রবণ করলেন অম্বুবাচী চলমান কোন কোন জিনিস দান করা আপনাদেরকে পরিবার থেকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে যে কয়টি জিনিস আপনাদের সাথে তুলে ধরলাম, এই জিনিসগুলো কিছুতেই দান করবেন না। আর অবশ্যই শ্রবণ করবেন অম্বুবাচী উৎসবের তাৎপর্যটা কি রয়েছে। সনাতন ধর্ম মূলত ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ নামে তিন প্রধান দেবতাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আমাদের পৌরাণিক বিশ্বাস অনুসারে বিশ্বস্তকে মহাবিশ্বের সৃষ্টি দায়িত্ব দেওয়া হয়েছিল। ব্রহ্মা প্রথমে মহাবিশ্বে প্রাণী, উদ্ভিদ, পাখি, পোকামাকড়, পাহাড়, নদী ইত্যাদি সৃষ্টির পর যে সম্ভাব্য বিশৃঙ্খলা এবং দেখা দিতে পারে তা নিয়ে অত্যন্ত চিন্তিত ছিলেন। গৃহ শান্তি এবং ব্রহ্মার মধ্যে সম্পত্তি নিশ্চিত করার জন্য কার্যকর প্রশাসনের দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে। মহেশ তাকে আশ্বস্ত করেছিলেন যে তিনি মহাবিশ্বের সমস্ত সৃষ্টির যত্ন নেবে। ব্রহ্মা তখন সাতজন ঋষির জন্ম দেন। তাদের মধ্যে একজন ছিলেন দক্ষ, যিনি ব্রহ্মার আঙ্গুল থেকে বেরিয়ে এসেছিলেন। দক্ষের ছয়টি কন্যা ছিল এবং তিনি তার পাঁচটি কন্যার বিয়ে দিয়েছিলেন বেশ কয়েকটি দেবতা রাক্ষসদের সাথে, এবং তাদের থেকে ব্রহ্মাণ্ডে পশু, মাছ, সরীসৃপ, পাখি, গাছ, লতা, পাহাড়, নদী উৎপত্তি হয়েছিল। দক্ষের অবশিষ্ট কন্যা সতীর বিবাহ হয়েছিল শিবের সাথে। দক্ষের তপস্বী জীবনযাপনের কারণে শিবের প্রতি ঘৃণার অনুভূতি ছিল। একবার দক্ষ দেবতার সাথে এক যজ্ঞের আয়োজন করেছিলেন, যেখানে তিনি শিব ও সতী উভয়কে আমন্ত্রণ জানাননি। সতী অপমান সহ্য করতে না পেরে তার পিতার বাড়িতে ছুটে গিয়ে তার স্বামীর প্রাপ্য সম্মান দাবি করেন। যখন দক্ষ রাজি হতে অস্বীকৃত জানান, তখন সতী ন্যায়পরায়ণ ক্রোধ থেকে উদ্বৃত্ত অগ্নিতে আত্মহত্যা করেন। অবশেষে শিব ঘটনাটি শুনতে পেলেন এবং তার জ্ঞান হারিয়ে গেল এবং তিনি শোকে উন্মাদ হয়ে গেল। তিনি যজ্ঞস্থলে পৌঁছে তাণ্ডব শুরু করলেন। বীরভদ্র এবং ভদ্রকালী শিবের নৃত্যের গর্জন শুনে আমাদের তাণ্ডব শুরু করল। এরপর উভয় ভক্ত সতীর্থ দক্ষের যজ্ঞ ভেঙে দিল। কৈলাস পর্বতে যাওয়ার জন্য শিব সতীর দগ্ধ দেহটি তার ত্রিশূলে তুলে নিলেন। সতীর দগ্ধ দেহ ধারণ করে ভগবান শিব ক্রোধে অবিরাম ঘুরে বেড়াচ্ছিলেন। তাকে তীব্র যন্ত্রণায় বিচরণ করতে দেখে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহের অংশগুলো টুকরো টুকরো করে কেটে ফেললেন। ভারতের বিভিন্ন স্থান পনেরোটি ছিন্ন অংশের সমস্ত অংশ পড়ে আছে, যেগুলো এখন শক্তিপীঠ নামে পরিচিত। এই পীঠগুলো বিশ্বজুড়ে হিন্দুদের কাছে শ্রদ্ধেয় রয়েছে।
গুয়াহাটির কাছে নীলাচল পাহাড়ে সতীর গর্ভ বা যোনি ফেলে দেওয়া হয়েছিল এবং এই শক্তিপীঠটি কামাখ্যা নামে পরিচিত। মা কামাখ্যা বা মা কামেশ্বরীকে কামনার দেবী হিসেবে পুজো করা হয়। জুন মাসে যখন সূর্য মিথুন রাশিতে গমন শুরু করে তখন দৃশ্যতে বিষুবরেখার দিকে অগ্রসর হয়ে মা কামাখ্যা ঋতুস্রাবে ভোগেন। অর্থাৎ যেহেতু কথায় রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ় তারিখে অম্বুবাচী। এই ঘটনাটি অম্বুবাচী নামে পরিচিত। এই চার দিন ধরে দেবীকে মন্দিরের ভিতরে আটকে রাখা হয়, কাউকে মূর্তি স্পর্শ করতে দেওয়া হয় না। শুধুমাত্র মহিলা পুরোহিতরা মন্দিরের ভিতরে প্রবেশ করে নিয়মিত কর্ম সম্পাদন করেন। ঋতুশেষ মা কামাখ্যার পবিত্র স্নান করা হয়। বিশ্বাস করা হয় যে এই সময়ে রক্ত ব্রহ্মপুত্র নদীতে প্রবাহিত হয়, যা এই সময়কালে জলকে লাল করে তোলে। সারা দেশ থেকে মা কামাখ্যার ভক্তরা নীলাচল পাহাড়ে ভিড় জমান। বিশ্বাস করা হয় যে এই সময়কালে মা কামাখ্যার প্রার্থনা করলে ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করে। প্রতি বছর সাধারণত তীর্থযাত্রীদের সাথে প্রাঙ্গণে বিপুল সংখ্যক সন্ন্যাসী, কালো পোশাকধারী অঘোর, বাউল এবং লোকতান্ত্রিকরা এই শুভ দিনে সমাবেত হয়। যেহেতু এই তিন দিন ভক্তরা কিছু বিধিনিষেধ পালন করেন, যেমন রান্না না করা, পুজো না করা। ঋতুস্রাবের পর দেবী কামাখ্যা তার পবিত্রতা ফিরে পান। দরজা খোলার পর প্রসাদ বিতরণ করা হয়। ভক্তদের কেবল চতুর্থ দিনে মন্দিরে প্রবেশের অনুমতি দেওয়া হয়। প্রসাদ অঙ্গদোক অঙ্গবস্ত্র হিসেবে বিতরণ করেন। আর অবশ্যই এই তিন দিন আপনারা কোনো কিছু দান করবেন না, এই তিন দিন আপনারা পুজো অর্চনা করবেন না, এই তিন দিন বিশেষ করে অম্বুবাচী চলমান রান্না করবেন না, মাটি ক্ষয় করবেন না, মাটির আঘাত করবেন না, বীজ রোপণ করবেন না, ফসল করবেন না। এই তিন দিন চলমান এই সব কাজ আপনাদেরকে সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে। যখন মন্দিরের দরজা খোলা হবে তখন থেকে আপনারা নতুন বস্ত্র, অর্থ, খাদ্য দান করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, এই অম্বুবাচী তিন দিন কোনো মহিলাকে অপমান করবেন না, বাড়ির জমি দামি জিনিস কিনবেন না, সাপকে আঘাত করবেন না, চলাফেরা আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। কোনো দূর ভ্রমণ করা উচিত নয় এই অম্বুবাচী চলমান। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।